নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা। শ্রীরামপুর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হলো আজ চৌঠা আগস্ট রবিবার শ্রীরামপুর স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে। ব্যবস্থাপনায় সভাপতি মন্টু দত্ত, কার্যকরী সভাপতি সন্তোষ কুমার সিং, সাধারণ সম্পাদক ধনঞ্জয় হাটি। আজ রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন শ্রীরামপুর লোকসভার মাননীয় সাংসদ কল্যাণ ব্যানার্জি, উপস্থিত ছিলেন শ্রীরামপুর বিধানসভার মাননীয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়, শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা মহাশয়, শ্রীরামপুর পৌরসভার উপপৌরপ্রধান উত্তম নাগ মহাশয়, উপস্থিত ছিলেন রিষড়া থানার অফিসার ইনচার্জ সঞ্জয় সরকার মহাশয়, উপস্থিত ছিলেন কাবুল মুখার্জি মহাশয়, নিখিল চক্রবর্তী, উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের পৌর সদস্য চিনু দাস, ঝুমা শীল, সি আই সি তিয়াসা মুখার্জি, পল্লবী ঘোষ, শান্তনু গাঙ্গুলী। আর উপস্থিত ছিলেন রিষড়া পৌরসভার পৌর সদস্য অভিজিৎ দাস, কিশোর ঘোষ। আর উপস্থিত ছিলেন রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য সাগর সিং।
রক্তদাতাদের উৎসাহিত করতে চেয়ারম্যান, কাউন্সিলর যাচ্ছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। গর্বিত, আমরা আনন্দিত। ডাক্তার সুদীপ্ত রায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। শ্রীরামপুর পৌরসভার মাননীয় প্রধান গিরিধারী সাহা উপস্থিত হয়েছে। আমরা তাকে বরণ করে নেব। ডাক্তার সুদীপ্ত এবং শ্রীরামপুর পৌরসভা মাননীয় পৌরপ্রধান গিরিধারী সাহা উপস্থিত হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত ধনঞ্জয় হাটি, ধনঞ্জয় হাটি, একটু জোরে হাততালি, একটু জোরে হাততালি দিন। আমাদের মাননীয় বিধায়ক ধনঞ্জয় হাটি, সাধারণ সম্পাদক শ্রীরামপুর স্পোর্টিং ক্লাবের বিধায়ককে বরণ করে নিচ্ছেন। একটু সবাই একটু জোরে হাততালি দিন না, একটু জোরে হাততালি দিন। শ্রীরামপুরের মাননীয় বিধায়ক সুদীপ্ত রায়কে ধনঞ্জয় হাটি আমাদের হাততালি দিন, একটু জোরে সবাই একটু হাততালি দিন। আমরা আনন্দিত, আমরা গর্বিত। শ্রীরামপুর স্পোর্টিং ক্লাবের মাননীয় সাধারণ সম্পাদক ধনঞ্জয় হাটি পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহাকে বরণ করে নিচ্ছি। এবার কাবুল মুখার্জিকে আমরা বরণ করে নিচ্ছি। কাবুলদাকে, কাবুলদা বেশি।
আমি ওনাকে নিয়ে টেনশন, তাও দেখলে তো আমার কাছে পড়াবি কি পড়াবি না, পড়াবি তো পড়া, ওরকম যাক এখন উনি গেছে চলে, এবার কে আসবে? উনি অবধি থাকে আর আমার টেনশন।
এইখান থেকে এই ব্যানারটা নিয়ে তুলতে হবে।
আমাদের দাদা ধনঞ্জয় হাতি মহাশয়, ওই তো একজন একজন করে করাচ্ছে, সবাইকে দিয়েই করানো।
হ্যাঁ, এই ধরবে না ফুলটা। হ্যাঁ দিদি দাঁড়া, ঠিক আছে।
হ্যাঁ এই আস্তে আস্তে
স্যার স্যার একটু, হ্যাঁ সেই হাতটা সরান স্যার। হ্যাঁ
এদিকে, হ্যাঁ দিদি তাকাও এদিকে, ওদিকে তুমি এদিকে তাকাও এখন।
এদিকে তাকাও, এদিকে।
লোক নেই আমরা। এটা না, এটা না, ছবিটা তোলো।
হুম,
এই শম্পা, না তোমরা যখন যাবে আমার সঙ্গে দেখা করে যাবে, বলে যাবে, বলে যাবে।
আমার এসছে তো।
শতবর্ষ পার করে আলোতে আলোকিত আপনারা শুনতে পাচ্ছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে আমার।
সারা বছরই দেখতে থাকি এবং আমাদের বিশিষ্ট প্রশিক্ষক দ্বারা গ্রহণ করবেন এবং সাগর শেখ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। একটু জোরে হাততালি হোক। আইসিকে আমরা বরণ করে নিলাম। Officer of in charge Serampore sporting ক্লাবের সম্পাদক Dhananjay Hati, Dhananjay Hati officer of in charge,
ঘুরে দাঁড়াবেন একটু, একটু ঘুরে দাঁড়াবেন স্যারের সাথে একটা ছবি।
তাকে তাই আমরা ধনঞ্জয় হাটি কাবুলদাকে, কাবুল মুখার্জিকে বরণ করে নিচ্ছে। একটু শ্রীরামপুর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমরা শ্রীরামপুর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন।
আপনাকে পাঠিয়ে দেবো।
শ্রীরামপুর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে পৌর প্রধান, পৌর সদস্য সদস্যা সকলকে এক বছরের মধ্যে ফল
দাদা দাদা
ধরো ধরো কিংশুক দা, তোমার গিফটটা
ফল এক বছরের মধ্যে ফল উঠে
এদিকে তাকাও,
বিধায়ক
ওকে তুলি দেখি একবার একবার ঠিক কিংশুক দা এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও, তাকাও।
একবার, হ্যাঁ একবার ধরুন। দাদা স্যার স্যার স্যার
বরণ করে নিলেন এক রক্তদাতা
এদিকে তাকান। হ্যাঁ স্যার,
করে নিচ্ছেন, তুলে দিয়ে বরণ করে নিচ্ছে।
পরে স্যার যখন উঠবে একটা ভালো করে স্যার বসে আছে।
এদিকে এদিকে
ভালোবাসা হলো বিশ্বাসে ভেঙে, বিশ্বাস বিনা মানুষ তো ভালোবাসা ছাড়া আছে
রক্তদান সবসময় বলি, রক্তদানের মতো যে অনুষ্ঠান, এটা হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সমাজসেবামূলক কাজ।
ভালোবাসা ছাড়া আছে।
যারা রক্ত দিচ্ছেন এবং যারা রক্তদান অনুষ্ঠান যারা সংগঠিত করছেন, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই।
এই স্যারের একটু বাইরে নিয়ে
কত বছরের জল এ আছে রক্তদান শিবির হচ্ছে?
এই স্পোর্টিং আর্ট ক্লাবের রক্তদান শিবিরের অষ্টমতম বর্ষ চলছে।
কতজন রক্ত দিচ্ছে?
মোটামুটি আমাদের ষাট সত্তর জনের কাছাকাছি ডোনার আছে, দেবেন তারা।
কতজন মহিলা, কতজন পুরুষ হবে আর দেবে?
মহিলা ওই দশ পনেরো কুড়ি জনের মতো হবে।
পুরুষ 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 মানে পুরুষ পুরুষ বাদ।
হ্যাঁ, পুরুষ বাদ বাকি, বাদ বাকি পুরুষ।
আর কোন রক্তদান মানে সে সে আসছে, কোন মানে হাসপাতাল থেকে রক্ত রক্ত নিতে আসছে?
রক্তদান এইটাই হচ্ছে সর্বসাধারণের জন্য, এই যে মানে স্পেশালি তো স্পোর্টিং মাঠ ক্লাব খেলার পারপাস আছে, তো আমাদের যে দাদারা আছেন তারাও দিচ্ছেন, যারা খেলোয়াড় আছেন সব রকম ফুটবল, তারপরে ক্রিকেট, সব রকম সর্বসমস্ত লোক দিচ্ছে, সর্বসাধারণ লোক।
আর কোন সংস্থা থেকে আসছে রক্ত নিতে?
হ্যাঁ, শ্রীরামপুর ওয়াল।
কোন সংস্থা থেকে আসছে?
ধনঞ্জয় ডাক্তার কাঞ্চন দত্ত আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। ডাক্তার কাঞ্চন দত্ত বিশিষ্ট সমাজসেবী ডাক্তার
রাজা ভাই।
আসতে পারে, ভাত খেয়ে আসবেন না, যে কোনো সুস্থ খাবার খেয়ে আসতে পারে।
ওই গাছটা দাও, গাছটা দাও, দিদিকে ডাকো একবার, গাছটা দিয়ে।
সামনে।